আসসালামু আলাইকুম গাইস, আপনারা যদি জিপসামের কাজ করাতে চান বাসা বাড়িতে, ফ্ল্যাটে বা কোনো রেস্টুরেন্টে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা খুব মানসম্পন্ন কাজ করে থাকি এবং আমরা দেশের যে কোনো জায়গায় কাজ করি, দেশের বাইরে যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারাও আপনাদের বাড়ি সাজিয়ে নিতে পারেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব সুন্দরভাবে আপনাদের বাড়ির কাজ আপনাদেরকে বুঝিয়ে দিব।